অতিরিক্ত শূন্যপদ তৈরির ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দিল মহামান্য সুপ্রিম কোর্ট। স্বস্তিতে রাজ্য। হ্যাঁ, বিস্তারিতভাবে ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো বিরাট স্বস্তি রাজ্য সরকারের। অতিরিক্ত শূন্যপদ তৈরির ঘটনা বা সুপার নিউমেরারি যে পোস্ট, সেই পোস্ট তৈরির ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। তো এক্ষেত্রে সুপার নিউমারারি পোস্ট তৈরিতে হস্তক্ষেপ করল না মহামান্য সুপ্রিম কোর্ট। মঙ্গলবার দিন সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করা হয়েছে। এসএসসিতে যে অতিরিক্ত শূন্যপদ তৈরি হয়েছিল এবং এই তৈরি নিয়ে যে সিবিআই তদন্তের নির্দেশ ছিল সেটা খারিজ হয়ে গেল। মন্ত্রিসভার সিদ্ধান্তে অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে এটা ব্যাপারটা ছিল এবং সেই জায়গাতে একটা সিবিআই তদন্ত ছিল, সেই নির্দেশটা খারিজ হয়ে গেল। এবার হাইকোর্টের নির্দেশ খারিজ করলো মহামান্য সুপ্রিম কোর্ট। অতিরিক্ত শূন্যপদ তৈরি করতে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়েছিল, রাজ্যপালের অনুমোদন নেওয়া হয়েছিল, তাই আদালতের হস্তক্ষেপের প্রয়োজন নেই। ক্যাবিনেটের সিদ্ধান্তে বলা হয়েছিল হাইকোর্টের রায়ের উপর চাকরি প্রাপকদের ভাগ্য নির্ভর করবে, তাই আদালতের হস্তক্ষেপের প্রয়োজন নেই, জানিয়ে দিল মহামান্য সুপ্রিম কোর্ট। তো আপনাদের অবগতির জন্য জানাই, 5ই মে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ওই সিদ্ধান্তে অনুমোদন দেওয়া হয়। অভিযোগ ওঠে যে বেআইনিভাবে নিযুক্তদের বাঁচানোর জন্যই সুপার নিউমারারি বা অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল। পরে এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলা হাইকোর্টের বিচারপতি মাননীয় দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের বিশেষ ডিভিশন বেঞ্চে যায়। গত বছরের 22শে এপ্রিল বিশেষ বেঞ্চেও জানায় সুপার নিউমারারি পোস্ট তৈরির সিদ্ধান্ত সঠিক হয়নি, সিবিআই প্রয়োজনে মন্ত্রিসভার সদস্যদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে, সেটা কিন্তু হাইকোর্টের ওই বিশেষ ডিভিশন বেঞ্চ জানিয়েছিল। মহামান্য হাইকোর্ট রায়ের বিরুদ্ধে শীর্ষ আদালতে দ্বারস্থ হয় রাজ্য। সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি মাননীয় ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ সুপার নিউমারারি পদ তৈরি নিয়ে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশে স্থগিতাদেশ দেন এবং আজকে মঙ্গলবার সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্নার বেঞ্চ সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দিলেন। তো গুরুত্বপূর্ণ ব্যাপারটা উঠে এলো, এটা গেল সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট এবং সেই সংক্রান্ত সিবিআই তদন্ত ছিল সেটা খারিজ হয়ে গেল। এবং একটু পরে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আসছে। হ্যাঁ, রাজ্যের পক্ষ থেকে যে আবেদন জানানো হয়েছিল, অর্থাৎ 26,000 চাকরি বাতিলের পর আবেদন সম্পর্কে অনারেবল চিফ জাস্টিস কি বললেন এক্স্যাক্টলি, এবং তার সাথে তাহলে কি চাকরি ফিরে পাবে অনেকেই? সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখবেন এবং এই ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। Thank you so much for watching.